হবে, টাকা ইনকামের চিন্তা করলে হবে না, এলাকার মানুষের জন্য। উনি শুধু তাই নয়, এই যে গত
এই বাংলাদেশের বিনির্মাণের প্রথম যে ধাপ আবিষ্কার করেছিলেন বহুদলীয় গণতন্ত্রের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো একানব্বই সালে যখন মোটামুটি বুদ্ধি হয়েছে তখন থেকে পিতামাতার মুখে শুনেছি খাল খনন, জমিতে হাঁটা, রাস্তায় হেঁটে হেঁটে কাজ করা, নিজে থেকে কাজের উদ্বুদ্ধ করা, এই প্রেমেই উদ্বুদ্ধ হয়েছি সেই ছোটবেলা থেকে।
হ্যাঁ, চলে সবাই।
জানি না কতটুকু জানি।
অনুষ্ঠিত হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সভাপতিত্বে। আমাদের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শাহ জিয়াউর রহমান ছিলেন, ক্যাপ্টেন আব্দুল হালিম চৌধুরী উনি ছিলেন এলজিআরডি মিনিস্টার। এরকম সব এই বারোটা, তখন বারোটা সিট ছিল আমাদের, বারোটা এমপি ছিলেন। সেখানে আমি নির্বাচিত হয়েছিলাম, স্বতঃস্ফূর্তভাবে আমাকে ভোট দিয়েছিল। তো দুর্ভাগ্য, এতটাই দুর্ভাগ্য যে ছয় মাসের মধ্যে আমার প্রেসিডেন্টকে হত্যা করা হয়েছে রয়ের ষড়যন্ত্র, আওয়ামী লীগের ষড়যন্ত্র, শেখ হাসিনার ষড়যন্ত্র। এই শেখ হাসিনাকে এই দেশে আনার পরে তাকে হত্যা করা হয়েছে ষড়যন্ত্র। কিন্তু তারা চিন্তা করেছিল যে দল বোধহয় শেষ করে দেবে, বিএনপি থাকবে না। কিন্তু আজকের বিএনপি আগের বিএনপি থেকে অনেক অনেক বড়, অনেক শক্তিশালী।
পূর্ণরূপে ব্যর্থ হয়েছিল। ঠিক সেই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তৎকালীন মেজর নিজের দায়িত্ব নিয়ে স্বাধীনতা ঘোষণা করে এদেশের মানুষকে একটা সঠিক দিক নির্দেশনা দিয়েছে। থাকতো তাহলে নির্বাচন নিয়ে এত তালবাহানা তারা করতো না। অন্তর্বর্তীকালীন সরকারের কয় মাস লাগে নির্বাচন দিতে? বলেন। এর আগে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের এক্সপেরিয়েন্স আমাদের আছে। উনিশশো একানব্বই সালে, ছিয়ানব্বই সালে প্রত্যেকবার যতবার তত্ত্বাবধায়ক সরকার এসেছে নব্বই দিনের মধ্যে নির্বাচন দিয়েছে। আর এই সরকার অলরেডি দশ মাস পার হয়ে গেছে। তারা এখন দেশের বন্দোবস্ত নিতে চায়। এতদিন আমরা শুনেছি তথাকথিত উন্নয়নের গণতন্ত্র, এখন শুনছি সংস্কারের গণতন্ত্র। তো ভাই কি সংস্কার করবেন? কে দিয়েছে আপনাকে দায়িত্ব? এতদিন আমরা ডিসেম্বর বলতাম, ডিসেম্বর না, তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই। তিন মাসের একদিন পর হলেও এর জবাব আপনাকে দিতে হবে।
সংবাদপত্র বিলীন করা হয়েছিল, তাই না? চারটে বাদে কোনো পত্রিকা ছিল না, চারটে ছিল সরকারের পৃষ্ঠপোষকতা, দলও ছিল না, একদলীয় ব্যবস্থা। এবং এই শিল্প রাতারাতি ধস নেমে সমস্ত সাংবাদিকরা এক পর্যায়ে বলা যায়, অনেকেই লেখে যে হকারিত্বে পরিণত করা হয়েছে।
এই জিনিস পঁচাত্তরের পট পরিবর্তনের পরে একটা দেশের সংবাদ সাংবাদিকতার যদি স্পেস না থাকে, লেখালেখির যদি সুযোগ না থাকে এবং নানামুখী মত প্রকাশ করে জাতিকে পথ দেখানো অথবা শাসক শ্রেণীকে তার ভুল ধরিয়ে দিয়ে সঠিক পথে নিয়ে আসার প্রচেষ্টা যদি না থাকে, সেখানে হয় স্বৈরাচার হবে, নাই ফ্যাসিবাদ হবে।
ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما। ইয়া রব্বুল আলামিন, হে আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এক মহতি কে নিয়ে যারা চিন্তা ফিকির করেন, ইয়া রব্বুল আলামিন, বাংলাদেশের জনগণের পক্ষে যারা আছেন, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আপনি প্রত্যেককে আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। ইয়া রক্তে রঞ্জিত করা হইতেছে।